ওই কাটা কিন্তু কাটা
এই হরগজা হরগজা, থাক থাক থাক, লাগবে না লাগবে না।
এ হরিণ একটা সই ধর না, নৌকো ধর, নৌকো ধর, নৌকো ধর।
খুব খেলে মামা ফল খাই লাগবে একটু।
হ্যাঁ, তামিম শিকদার।
তামিম শিকদার।
আমার পিছনে আছে সেটা হচ্ছে রবিউল।
কোন মাঝি খবরদার
হ্যাঁ,
আই ফির আবার উল্টো পড়ায়,
উল্টো চলে আসে।
ফেরত আসে।
উল্টো পড়ায়।
তো ঘাস কি এই জায়গা ছাড়া আর নেই? কাজের ডিস্টার্ব হচ্ছে কিনা এই জন্যই কইলাম।
জমাটা আগলিয়ে নিয়ে আসা ধরে লাগে।
ওরে সূর্য উঠছে গো।
সুন্দরবনের ঢাংমারি খাল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। খুব সুন্দর একটি সকাল দেখছি চোখের সামনে। আমরা আছি ঢাংমারি খালে। পূর্ব আকাশে সূর্য উঠছে। আমাদের ঠিক পূর্ব দিকেই পশুর নদী, পশুর নদীর ওপাশেই সূর্য উঠছে।
ওই যে জায়গা দিছে এটাই ঠিক আছে, গোল থাকবে না। উনি যেরকম ধরলে স্রোত ওদিক টানবে। এই বন্ধ দিবেন। হ্যাঁ
ওই যে মই জাল টানা শুরু হয়েছে না,
হ্যাঁ,
একা একাই টানবে জাল।
গেল রাতে আমরা এই খালে ছিলাম। এটি কুমিরের খাল নামে পরিচিত।
কাঁকড়া ধরতে যাচ্ছে, দেখি কাঁকড়া ধরতে যাচ্ছে।
বসি বাড়িতে।
বসি পাতা আছে তাই মনে হয় তুলতেই যাচ্ছে।
বসে কি তুলতে যাচ্ছেন?
ওই বসি তুলতে যাচ্ছেন?
ময়দান।
মহিলাল টানতে যাচ্ছে।
মইজাল
এই আলম কাকা কথা বলেন।
কুমির আছে না? আবার যাচ্ছেন যে? আছে আছে, তারপর আবার যাচ্ছে।
বর্ষা পেরিয়ে শরৎ এসছে, শরৎ পেরিয়ে হেমন্ত চলছে। এরই মধ্যে উত্তরা বাতাস শুরু হয়েছে, শীতকাল আসছে।
যান, দেখা হলে সাবধান থাকেন।
শীতের আগমনী বার্তা আমরা এখানে আসলে আকাশে বাতাসে পাই,
দেখা হলে সাবধান থাকে, তাহলে ফেরত আসলে।
না ভরসা।
অনুভব করা যায়।
এই বাত মানা।
গেল রাতে আমাদের সর্দারের রান্নাঘর বেশ সরগরম ছিল। শাক তিন পদের রান্না হয়েছিল পায়রা মাছ। তারপর আমরা একটি গভীর ঘুম দিয়েছিলাম। যখন ঘুম ভাঙলো তখন এই সুন্দর সকালটি দেখছি। জোয়ার হচ্ছে, পানি সরার শব্দ, মানে পানির স্রোত বইছে, সেই শব্দ শুনছি শুনছি বাতাসের শব্দ, তার সাথে আশেপাশের যে পাখ পাখালি রয়েছে সেগুলোর কিচিরমিচির শুনছি। আমাদের যেই জায়গাটি দেখছেন চোখের সামনে সেটি রেখামারি নামে পরিচিত। তার উল্টো পাশেই ঢাংমারি খাল, তারপরে সুন্দরবন। আমরা ওই ঢাংমারি খাল ধরেই ভেসে আছি, দেখছি, শুনছি পাখির ডাক। নিস্তব্ধ চারপাশ, তার মধ্যে দিয়ে পাখির ডাক শুনে মনে হচ্ছে যে কয়েক ঘন্টা এভাবেই কাটিয়ে দেয়া যায়। এর মধ্যে অবশ্য বাদ সাধল একটি ডিঙি নৌকা।
ও ভাই, আপনি কি আলম ভাই? গান গাচ্ছিল কে? তো গান থামালেন কে? কি সুন্দর লাগতেছিল গান। মাছ উঠতেছে অল্প করে, কুমির না উঠে বসে। এই খালে কি নামেন না? না বলছি খালে কি এখন আর নামেন না? খালে নামেন না?
কুমিরের খাল এই ঢাংমারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুব্রতর মৃত্যু হয়েছে কিছুদিন আগে, তার আগে মোশারেফ মারা গেছেন। এর মধ্যে কয়েকটি হামলার ঘটনা ঘটেছে এই ঢাংমারি খালে।
এই জালের নাম কি মইজাল? হুম,
বন উপকূলের মানুষ এমনিতেই সন্ত্রস্ত নানা কারণে, বিশেষ করে নতুন করে দস্যুতার উৎপাত এবং যে মহাজনী চক্র তাদের আবারও জেঁকে বসার যে বিষয়টি, সেটি নিয়ে ভীষণ উদ্বিগ্ন তারা।
একটু গানটা শোনান না। জাল বাওয়া শেষ?
যাই হোক, জেলেরা নিশ্চয়ই ভালো থাকবেন, মাছ ধরবেন, ন্যায্য দামে মাছ বিক্রি করবেন, দারিদ্র্য বিমোচন করবেন, ঘুরে দাঁড়াবেন। আমরা ফিরে আসি আমাদের ট্রলারে।
আধার ধরে ফিরল না, এখন গলদার জন্য ট্রাই করবে। বসি ভাই কোথায় এরা?
1000 ফেরত দিল
এখানে?
ভাই।
আমি বলতেছি যে ইয়ে না হোক।
ফারুক যে সারা রাত থাকলো টলারে, ফারুক সারা রাত ঘুমালো না, এর কি হবে?
ডিম ভাজা দিয়ে পান্তা ভাত আমাদের সকালের নাস্তা। এবং নাস্তা খেয়ে যখনই একটু আর মোড়া ভাঙছি, এ সময় দেখি সূর্য অনেকটা উপরে উঠে গেছে। এখানকার জেলেরা যারা রাতে মাছ ধরেছেন তারা ফিরে যাচ্ছেন ঘরে ঘরে, আর ওদিকে এখানকার যে ডান পিঠে ছেলের দল তারা বের হচ্ছে। আমার কিন্তু মেলা সাহস, এটা জানো?
জি।
হ্যাঁ,
আপনার ডাকাতের সামনে যাই আমরা জানি।
জানো?
জি।
সব রাত সিলিন্ডার করছে আপনাদের।
কিন্তু হ্যাঁ, কিন্তু কিন্তু কিন্তু
খাবো না, খাবো না।
না আঙ্কেল,
আমার
নাও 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 নাও
পানি দেন, পানি দেন।
নাও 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 নাও, আগে বিস্কুট খাও।
নাও না, বিস্কুট ভালো বিস্কুট খাও।
খালি পানি কেউ খাওয়ায়? তোমরা আমাদের মেহমান।
হ্যাঁ,
হ্যাঁ রবিউল, ও রবিউল, ও তোমারে তো আমি দেখছি রাতের বেলা, এই জন্য চিনতে পারিনি।
জি।
ঠিক আছে।
আপু কইলো যে তোর আঙ্কেলকে ভোট আইছে।
তো যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি ডাকাত ভয় পাই না, ঠিক আছে, তো কুমির ভয় পাই। রবিউল আর তার বাবা কুমির দেখে ভয়ে আমাদের ট্রলারের ধারে চলে আসছে, বুঝছো? হ্যাঁ, রাতের বেলা ওই যে মইজাল টানতেছিল, ওই কুমির দেখছে, কুমির দেখে দেখি চলে যাচ্ছে। পরে আমরা ডাক দিলাম। তো কুমিরটা কিরম ছিল?
বড়
বড়। হ্যাঁ, রাতের বেলা চোখ জ্বলতেছিল।
আর একটা বুদুম বেচা ছিল, ম্যাগনেট वाला বুদুম বেচা।
পরশুদিন।
ও, তুমি বুতুম পেঁচা দেখে ভয় পাইছো?
হ্যাঁ, ম্যাগনেট ছিল ওটা।
ম্যাগনেট, চোখ জল জল করে তো বলে ম্যাগনেট।
ওই চোখে ঘুম নেই।
এরা এরা ভয় পায় না,
তোমরা কি মাছ ধরো নাকি?
না, আমরা মাছ
হ্যাঁ,
এরা আব্বু যাবে।
সব ধরি।
ও মানে তার মানে তোমরা সবাই মিলে খেলতেছিলে নৌকাটা নিয়ে?
মাছ ধরে, কাঁকড়া ধরে।
না, আমরা ঘুরাইতে যাবো, মানে জঙ্গলে যাবে দুই একদিনের ভিতরে,
না, নৌকোটা ঘুরোইতে আনতে যাবো, মানে ওই
হ্যাঁ,
হ্যাঁ,
এর জন্যই ঘুরাইতে যাবো।
ঘুরাইতে যাবে মানে?
মানে এটা ওই বড় নদীতে নিবে,
নৌকা ঘুরাই আনবো এই পাশে।
হ্যাঁ, ও হুম হুম, U turn U turn U turn.
বুঝছেন? এটা হচ্ছে ওই ধরেন আমাদের মহাসড়কে ওই কাটা নাই, হ্যাঁ কাটা নাই, 10 কিলোমিটার দূর থেকে ঘুরে আসতে হবে। এদের এখন সেই ধরেন পুরাটা ঘুরে বসে, হ্যাঁ পুরাটা ঘুরে ওরা আসবে এখন।
এই যে এদিক দিয়ে, হ্যাঁ, এই যে এটা পুরাটা ঘুরে, হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে ঘোরানো।
এসে কোথায় আসবে কোথায়?
আমি আর তাই তো বলি যে ঘুরাইলে তো
ওইদিকে
কেবল আইতে চাইছিলাম আঙ্কেল, দুজনে দাঁড়াইতেছিলাম, আমি দাঁড়াইছিলাম একটু আগে,
চাইলে তো এদিক দিয়ে ঘুরাইতে পারে, ও যে ইউটার্ন নিবে।
এখানে দাঁড়াইছে।
এই দুইজন দাঁড়াইছিলাম এই জায়গা।
হ্যাঁ
না, আমি তো চিনতে পারিনি। আর
কথা কওয়ার সাহস পাই নেই।
ও,
সাহস পাওনি? কুমির ভয় পাও না তোমরা?
ভাগো হইবে নি আল্লাহ
পাই না,
হ্যাঁ,
দিলি।
পাই না।
ভয় পাও? এই পানি দাও, পানি, খাওয়ার পানি দাও।
বাঘও বলে ভয় পায় না ও।
আর মুয়ে কওয়া সামনে আইলে,
হ্যাঁ।
দুই দিন আগে
কি হয়েছে?
ওরে মুয়ে কওয়া সামনে আইলে ওই দেবে ডাকাত ধরছে তো।
আঙ্কেল আঙ্কেল
কি হবে নি?
ও যে কয় কুমির যে কয় ভয় পাই না, যেমন সামনে আইলে লেজ দিয়ে বাড়ি দেবে না।
আঙ্কেল
এই যে ওরে বাবা রে, ওরে মারে কই আসো
হ্যাঁ,
আঙ্কেল দুই দিন আগে ডাকাত ধরছিল জানেন?
আমি তো অতটুক বলারও টাইম পাবো না।
না।
আঙ্কেল
ও
ও
আঙ্কেল
কিলা তুমি কেমন কইলা কুমির ভয় পাই না।
রবিউল, কানের মধ্যে হেডলাইট লাগানো।
লাইছে।
আবার যাবা না?
আপনার প্রায় ভিডিও হলো আপনার ডাকাত নিয়ে, প্রায় ভিডিও।
ডাকাত নিয়ে ভিডিও, প্রায় ভিডিও
দেখছি কাল হাঁস দিয়ে দেখছি আমি।
শ্বাস দিয়ে দেখছো? আরে বাহ,
সত্তর ডাকাত,
সত্তর ডাকাইতে তো বেশি দেন।
সত্তর ডাকাত শরীফ ডাকাত, হ্যাঁ,
শরীফ শরীফ ডাকাত, এই তো সব আমি
আসাবুর, জাহাঙ্গীর,
জাহাঙ্গীর, হ্যাঁ, মাস্টার।
সব দেখছি। ওই ওই উপরে ডাকতেছে।
ওকে আমি চিনি।
এই পোলাইটারই নাকি সাজিদ।
হ্যাঁ, ওর নাম কি জানো?
না না এটা না,
এটা না?
এ উপরে দেখ নদীর কি
হ্যাঁ, ওর আব্বার।
ও, এই পানি কতদূর উঠবে বাবা?
ও রাস্তার গায়ে
রাস্তার গা পর্যন্ত যাবে?
কাকা আপনার ভিতরে যাবেন
কোন ভিতরে, জঙ্গলে না খালে?
না? খালি ভিতরে আগে যাবেন।
হ্যাঁ, তা যাবো, তা যাবো, খালে তো আছি, আসি এক দুই দিন দেখি, তোমরা যে কদিন রাখো।
কয়দিন থাকছেন যে?
সুন্দরবন উপকূলের এই অঞ্চলের, মানে এই গ্রামাঞ্চলের ডানপিটে ছেলে এরা ভীষণ দুষ্টু, কিন্তু ছোটবেলা থেকে তাদের আসলে প্রশিক্ষণ চলছে কি করে এই লবণ জলের জীবনে অভ্যস্ত হতে হয়। আমাদের দেখা হলো, পরিচয় হলো, এখন তারা আমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে ঢাংমারি খাল ধরে। কোথায় নিয়ে যাবে আমি জানি না, যেখানে নিক বাকি সময়টি আমি উপভোগ করব। না যাক, অসুবিধা নেই। এখন হচ্ছে কি, আমাদের প্রথম জন আজিজ ভাইয়ের ছেলের নাম কি?
জি, তামিম শিকদার,
হ্যাঁ, তামিম শিকদার। এই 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 ভাইপো
মোহাম্মদ লাল হোসেন,
মোহাম্মদ লাল হোসেন, তুমি রবিউল ইসলাম টুটুল।
রবিউল ইসলাম টুটুল।
আর আমার পিছনে আছে সেটা হচ্ছে রবিউল।
আঙ্কেল
হ্যাঁ, অসুবিধা নেই। ও, বড়রাও তো এত জোরে জোরে চালায় না রে।
মন মাঝি খবরদার, আমার দড়ি যেন
হ্যাঁ, আহা
নৌকা
ডোবে না, আমার
আহা
নৌকা দড়ি হবে না।
নামের মাঝি ছোটে না, মন মাঝি খবরদার, 3.5 হাত নৌকার টাচা, মন মাঝি রে
খবর ভিতরে ঢুকে তারা কেউ তারা তাম তাম তাম
আহা,
বেলা গইরা যাইও রে মন মাঝি খবরদার।
গান গাইতে গাইতে তোমাদের গলা ভেঙে গেছে না?
দাঁড়া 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 দাঁড়া, ওইরকম চাচাচ্ছি আমরা।
হ্যাঁ, এনে থামা।
ওই গায়ে ভিজে, গায়ে ভিজে।
থাক থাক থাক, হ্যাঁ, গায়ে ভিজায়।
সাবদে বাসাদে বাসাদে।
ও কাকা, গরুর ঘাস কাটতেছেন?
গরুর জন্য বাসা।
হ্যাঁ, গরু আছে কয়টা? হ্যাঁ, তিনটে।
বিড়ি সরা, তুমি বিড়ি সরা।
বাহ বাবা, দুধ দেয়?
আচ্ছা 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 আচ্ছা। তো ঘাস কি এই জায়গা ছাড়া আর নেই? হ্যাঁ,
খুব কষ্টে ঘাস কাটে।
এছাড়া ঘাস নেই?
রিক্স নিয়ে ঘাস কাটে আঙ্কেল।
রিস্ক মানে কি?
এই ঘাস কাটতে আইছে কত সাপে পা খাইছে।
100 100 রিস্ক,
আবার দুটো
100 100 রিস্ক। আরে আল্লাহ,
কি করবো
এই কুমির টুমির তো আসে এখানে।
মাঝে একদিন কালে এই জায়গায় উঠে বসছিল।
আস্তে কথা,
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
হয় রাত্রে
দুইটা আঙ্কেল মারামারি বাঁধাইছিল,
আহা,
শুয়ে লাইট মারলে তাকান তাকান
হ্যাঁ, লাইট মারলে কি ম্যাগনেট
লাইট ফিরে আবার উল্টো পড়ায়,
উল্টো চলে আসে।
ফেরত আসে?
উল্টো পড়ায়।
Magnet, magnet.
রবু আমরা বিচারে দিই খালে, রবু খালে যাই।
প্রথমে তো সময় মারে ম্যাগনেট হরিণ মারিন দেখে এসে
চলো খালে ঢুকি, চলো খালে দেখে আসি।
এখন আমাদের মেয়েও মানে,
হ্যাঁ,
আমি তো আব্বা হেসে থেকে আমার ও বইটা দেখ উঠতেছে, হাত হইতেছে ম্যাডাম। আমার আব্বার সাথে ভালো পরিচয় আছে, নৌকো না বাইর দিকে গেছে না বলো।
তাই না খালেক ভাই?
হ্যাঁ সে
আর আমার আব্বার তো মেলা আগে দিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ,
খালা
আমার আব্বারে টিটু ভুইয়া।
তোমার উপরে অনেক আগে থেকে চিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা চালু কর, ক্যামেরা কি চালু? আমি নাই নিকেল ক্যামেরা একটা মিথ্যে কেস দিয়ে নিয়ে গেছে।
আমার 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 সাথে নতুন বন্ধুত্ব হয়েছে তার।
আমার আব্বার চেনেন না?
খালি
তো তোমার আব্বারে চিনি না? তোমার তোমার
ওই যে সেই চল।
খালি নতুন বন্ধু তেল লাগে
তোমার তোমার আব্বা তো হচ্ছে যে সেই বিরাট বড় একটা জাহাজ, সোলার জাহাজ নিয়ে জঙ্গলে যায় না?
আঙ্কেল, আপনি মনে লাগে নতুন পরিচয়,
এদিন
তাই লাগে নতুন পরিচয়। হ্যাঁ, মেলা আগে, মেলা আগে।
আর আমাকে লাগে তো মেলা আগে। হ্যাঁ, এটার ভিতরে ঢুকি রবু, মেলা দূর যাওয়া যায় এটা দিয়া, মেলা দূর।
আমার আব্বারও তো মিথ্যে কেস দিয়ে দিল, খেলা ডুবে দিয়ে। সোহেল কাকার চেনেন?
হ্যাঁ চিনি তো, হ্যাঁ চিনবো না কে?
আবার চল।
সোহেলের আমার কাকা,
হ্যাঁ
আমার আব্বার
আবার হালিম মেম্বার।
হ্যাঁ চিনি চিনি। চলো একটুখানি।
রবু এটা দিয়ে মেলা দূর যাওয়া যায়।
এ বানর রে, এ
ওই বানর, ওই বানর, বানর, বানর,
আঙ্কেল হাঁস খান, আঙ্কেল
হ্যাঁ
ওই বানর, ওই
হাঁস খান।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আগে বানর দেখে নি। এই আমার
আঙ্কেলের গায়ে জানি লাগে না, আমি কই রাখলাম।
আমার এই আস্তে আস্তে বসো তোমরা, বসো বসো বসো, তোমরা চাপ নিও না।
এই সেম ছেলে কাছে খাবি।
না না চাপ নেবো, আপনি আঙ্কেল আপনি নিশ্চয়
এখন তো বেশি দূর যাওয়া যাবে না তো।
ওই কাটা কিন্তু, কাটা কিন্তু।
এই হরগজা হরগজা, থাক থাক থাক, লাগবে না লাগবে না,
আপনার গায়ে লাগতে দিব না।
আমার গায়ে লাগবে না বাবা, তুমি যাও। আমার গায়ে।
এটা দিয়ে আঙ্কেল মানে মাছ একটা মধু মধু সংগ্রহ করে না, এইটি এই রাস্তা দিয়ে যায়, এবার যে দিকে পারে সেই দিকে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে যায় আসে। ও এটা কি সুন্দর জায়গা দেখছো।
আরে কয়দিন আগে আঙ্কেল কুমির ধরছে, একটা কুমির একটা লোকটা নিয়ে গেছিল, বুঝলেন, সুব্রত।
হ্যাঁ হ্যাঁ, সুব্রত। হ্যাঁ, আর তোমরা তাতে ভয় টয় পাও না। হ্যাঁ,
আল্লাহর রহমতে আমাদের
এ হরিণ একটা সই ধর না, নৌকো ধর, নৌকো ধর, নৌকো ধর, নৌকো ধর।
খুব
কোথায় না, কোথায় হরিণহাটে আমাদের?
জঙ্গলে গেছে তো হরিণ আটলে টের পাবো এই হরিণ।
হ্যাঁ, ও শব্দ শুনে টের পাইছো, বুঝতে পারছি।
আমি পাইছো শব্দ।
হ্যাঁ
হ্যাঁ, জোয়ার হচ্ছে, চলো ভিতরে বেশি দূর যাওয়া যাবে না এখন।
ভিতরে যাই ও
ওই ওই জায়গা, ওই জায়গা, ওই গাছের আপনার গাছ।
কিমনে টানতে বাড়ি টানতে।
এই তোমরা এই জায়গাটায় চলো, এই ফাঁকা জায়গাটায় চলো।
হ্যাঁ ফাঁকা যা, ফাঁকা যা।
ফাঁকাই চলো, ফাঁকাই চল, ফাঁকাই চল, দেখতে পাবো।
এই নৌকাটা উপরে, তাহলে তো দেখতে পাবে না আমাদের।
হ্যাঁ আঙ্কেল তো মামা,
লাগে না দেখতেন কাকা।
হ্যাঁ
হ্যাঁ আঙ্কেল রে মামা ফল খাইনি লাগবে একটু।
ওই মা মাম্মি ফোন।
বাউলা।
উনি দাঁড়াই রইছে আঙ্কেল।
এই অঞ্চল ভীষণভাবে অত্যাচারিত হতো এক সময় মানুষের হাতে। তারপর একটা লম্বা সময় পেরিয়েছে, সুন্দরবনের উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে। এই অঞ্চলের মানুষদের মধ্যেও কিছুটা বোধ শক্তি এসেছিল। এরপরে এদিকে শিকার প্রায় বন্ধ হয়ে গেছিল। সুন্দরবনের এই অঞ্চলে আসলেই হরিণের ডাক শুনতাম, ইদানিং আবার কিছুই শুনি না, মনে হয় যেন একদম ভেতরে কিছুই নেই। দুষ্টু ছেলের দলের সাথে ঘুরতে ঘুরতে এসব দেখছি। যাই হোক, আমরা ফিরে যাচ্ছি বনের ভেতর থেকে বের হয়ে ঢাংমারি খাল ধরে ঠিক উল্টো পাশের লোকালয়ে।
পদ্মগুলো করবো ওই পদ্ম। ও যার সময় পড়তে যাবে। এ বড়া ওই জঙ্গলে যাচ্ছে, এই দেখো।
যাওয়ার সময় পর দিয়ে যাবেন।
বেড়া মাংস ফট কি দেখে?
হ্যাঁ, এখানে কি দেখা যাবে?
মাংস ফট কি মেলা কিছু দেখা যাবে, এই যে গাছ গাছালি।
গাছগাছালি। চলো একটা চক্কর দিয়ে আসি, চলো। এই বাচ্চারা চলো।
দূরে কিন্তু কাকা।
বেশি দূরে?
আরে না, ওই জায়গা।
আচ্ছা, আমরা না হয় অনেক দূরে না গেলাম, এই খালি একটু এই পাশ দিয়ে একটা একটা ঘুরে চলে আসি, চলো।
তোরা তোরা
হ্যাঁ লালা ওখানে যা।
এ দাঁড়া বেড়া, গায়ে বেড়া শুকড়া আছে।
লাল, এই তো এখন উজান ঠেলা লাগতেছে রে। উজান ঠেলো না, রাখো,
আরে বললাম কিনারে লো, কিনারে না লইয়া নতুন খেলবি।
উজান ঠেলো না।
ভোরে যখন ঘুম থেকে উঠি তখন একদম ভাটি শেষ, জোয়ার লেগেছে। তারপরে সময়ের সাথে সাথে জোয়ার হচ্ছে, বাড়ছে নদী সাগরের পানি।
এই মাছ পাইলেন?
এই বিষয়টা কাকা, এই বিষয়টা একটু দেখতে।
হ্যাঁ, আচ্ছা দেখবো নি।
এই জন্য জমের গরিব কাকা,
না বুঝছি আমি। ও বাবা, তুমি একটু সরে দাঁড়াও।
জমের ওই জায়গা থাই এত গরিব, বুঝছেন?
হ্যাঁ সে বুঝলাম।
দেখতেছেন? তিনি কাকা তার একটা লাগিয়ে
এটা পানিতে হাত দিও না বাবা। এই মাছ লাফাচ্ছে তো,
বাড়া মাছ, বাড়া মাছ
কি আঙ্কেল? আঙ্কেল মাছ ধরবেন?
এটা না পাশে মাছ না
না,
আঙ্কেল মাছ ধরবেন?
বাটা?
বাটা বাটা বাটা।
ই মাছ কত!
আঙ্কেল মাছ ধরবেন?
হ্যাঁ, মাছ ধরা লাগবে না।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, হ্যাঁ মামা, কাতা লাগবে না।
খেলা আছে।
একেবারেই প্রান্তিক এই মানুষগুলোর আসলে সুন্দরবন এবং এই খাল নদী ছাড়া বেঁচে থাকার আর কোনোই অবলম্বন নেই। অনেকেই বিকল্প কর্মসংস্থানের কথা বলেন। আমি বলি যে এখানকার মানুষরা আসলে এই লবণ পানিতেই অভ্যস্ত। তাদের জীবন জ্বলে পুড়ে ছাই হয়ে গেলেও তারা এই লবণ জলের জনপদ ছাড়তে চান না।
1 2 3 4 5 6 7 8 9 10, ওই যে এসে গেছে আপনার লেনদেন।
আমার বাহিনী।
ঢাংমারির এই জনপদে আবারও ফিরব আগামীকাল। আমাদের সঙ্গে থাকুন। কাল আবার দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।